এক ঝলকে নিবেদন।
শুভেন্দু জিতেন্দ্র শ্যামাপ্রসাদের পর এবার তৃণমূল ছাড়লেন ব্যারাকপুরের বিধায়ক Shilbhadra Dutta. তবে ছাড়লেন না বিধায়ক পদ। মমতাকে চিঠি লিখে তৃণমূল ত্যাগ ব্যারাকপুরের বিধায়ক শীলভদ্রর। শীলভদ্রর অফিসে গেরুয়া রং, সরল মমতার ছবি। কালই BJP তে যোগ দাবি অর্জুনের। পুনর্জন্ম দিয়েছিলেন মমতা, কটাক্ষ ফিরহাদের। বিধায়ক ছিলাম, কেউ পুনর্জন্ম দেয়নি, পাল্টা শীলভদ্র।
এবার তৃণমূল ছাড়লেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার। দলের একাংশ তাকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে বলে দুদিন আগে অভিযোগ করেন তৃণমূল নেতা। তৃণমূলের প্রতিক্রিয়া এখনো মেলেনি।
ব্যারাকপুরের লালকুঠিতে শুভেন্দুর সমর্থনে পোস্টার, বাদুড়িয়া যদুরহাট পুরাতন বাজারেও পোস্টার। BJP পোস্টার লাগিয়েছে দাবি তৃণমূলের। শুভেন্দু দল ছাড়ায় অনেকেই উৎসাহিত, তাদেরই লাগানো পোস্টার, পাল্টা BJP.
আসানসোল পুরসভার পঁচাশি নম্বর ওয়ার্ডে শুভেন্দুর সমর্থনে আমরা দাদার অনুগামী লেখা পোস্টার, গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। অমিত শাহ সভার আগে খড়গপুর শহর জুড়ে শুভেন্দুর সমর্থনে পোস্টার। পোস্টারে শুভেন্দুকে মেদিনীপুরের ভূমিপুত্র বলে উল্লেখ করা হয়েছে।
পশ্চিম মেদিনীপুরে শুভেন্দু অধিকারী সহায়তা কেন্দ্র খুললেন তার অনুগামীরা। নারায়ণগড় ব্লকের এক নম্বর অঞ্চল মকরামপুরে তৈরি হলো অফিস। তৃণমূলের দলীয় কার্যালয়ে ঢিলছোঁড়া দূরত্বে তৈরি সহায়তা কেন্দ্রকে নিয়ে তুঙ্গে জল্পনা। কাঁথিতে শুভেন্দুর পোস্টার ছেঁড়া নিয়ে শুভেন্দু অনুগামীদের সঙ্গে তৃণমূলের সংঘাত তুঙ্গে। শুভেন্দু অনুগামী ধীরেন পাত্রের অভিযোগ, তৃণমূলই পোস্টার ছিঁড়েছে, অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। বাঁকুড়াতেও দল বদলে হিড়িক। বিষ্ণুপুরে তৃণমূল ছাড়লেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বারো জন অনুগামী যোগ দেবেন বলে জানিয়েছেন তারা।
এবার পুরুলিয়াতেও তৃণমূলে ভাঙন, দল ছাড়লেন রঘুনাথপুর পুরসভার প্রাক্তন পুরপ্রধান ভবেশ চট্টোপাধ্যায়। জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ থেকেও ইস্তফা দিয়েছেন শুভেন্দু ঘনিষ্ঠ এই নেতা।
কাটআউটে অমিতের নিচে রবীন্দ্রনাথের ছবি ঘিরে বিতর্ক, সরব শান্তিনিকেতনের আশ্রমিকরা। ABP ANANDA-র খবরের জেরে সরল বিতর্কিত ছবি, তুঙ্গে BJP তৃণমূল তরজা।
জেলার আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক করতে আজ মালদায় গেলেন উপনির্বাচন কমিশনার সুদীপ জৈন। আজ সকালে হেলিকপ্টারে মালদায় পৌঁছন তিনি। সূত্রের খবর, আজই জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন।
রাষ্ট্রায়ত্ত কারখানায় লোকর ধাক্কায় ঠিকা শ্রমিকের মৃত্যু। দুর্গাপুর ইস্পাত কারখানার ট্রাফিক বিভাগের ঠিকা শ্রমিক সুজিত মণ্ডলের মৃত্যু। প্রতিবাদে কাজ বন্ধ রেখে বিক্ষোভ ঠিকা শ্রমিকের।
জ্ঞান মনস্তং ব্রহ্ম, সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।